সবাই মিলে একসাথে ঘুরতে, আনন্দ করতে কার না ভালো লাগে বলেন তো? আমার তো বেশ ভালোই লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো আজকে আমার এই গ্রামের জীবন রাজশাহী পেজে নতুন করে আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে দেখছেন আমরা সব ভালোবাসার মানুষগুলো কিন্তু একসাথে আছি। আর আমরা সবাই একসাথে কোথায় এসেছি সেটা জায়গা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আমরা আসছি ভাইরাল পারসনের বাড়িতে, বা বলতে পারেন ভাইরাল বাড়ি। বাগমারার ছতর আপার বাড়িতে আমরা এসেছি। তো বাগমারার ছতর আপার এই ভাইরাল বাড়িটা দেখার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো ফাইনালি ইচ্ছাটা পূরণ হয়ে গেল। যদিও এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু ভাই সব বিষয়ে লেট, যে কোনো ভিডিও বানাতে বা যে কোনো কাজে এরকমই লেট করে ফেলি। দেখেন কতদিন আগে ভিডিওটা বানিয়েছি, কিন্তু আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এই যে শুধু আমরাই আসিনি, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার আমার ভাই ভাবি শান্ত তুলিও এসেছে। তো সবাই তাদেরকে দেখে অনেক খুশি হয়েছে, সাথে কিন্তু মেঘনাও এসেছে। আর এখানে কিন্তু ছতর আপু আমাদের জন্য অনেক রকমের নাস্তার আয়োজন করেছে। আর আমরা সবাই মিলে বসে থেকে নাস্তা খাচ্ছি আর ভিডিও বানাচ্ছি। শুধু নাস্তাই না, তিনি আমাদের জন্য অনেক রকমের খাবার দাবারেরও আয়োজন করেছেন। এখানে কিন্তু অনেক রকমেরই রান্না আছে, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো খাওয়া দাওয়া শেষে আমরা সবাই ছতর আপুর শখের রান্নাঘরে চলে এসেছি। তো ছতর আপুর শখের রান্নাঘর দেখে আমারও একটা শখের রান্নাঘর তৈরি করার খুব ইচ্ছা হয়েছে, কিন্তু কি করব, আমার তো আর জায়গা নেই যে আমি এরকম সুন্দর একটা শখের রান্নাঘর তৈরি করব। তো তারপরে সবাই মিলে অনেক ভিডিও বানালাম, অনেক গল্প করছি। এখানে দেখেন ছতর আপু গল্প করছে, আমি ওনার চুল দেখে চুল নাড়ানাড়ি করছি এবং অনেক কথাই বলছি। আর ওইদিকে আমার ভাই ভাবি ভিডিও বানাতে ব্যস্ত। তো আমরা সবাই মিলে কোথাও গেলে কিন্তু অনেক আনন্দ করি, মজা করি, সেটা কিন্তু আপনারা ভিডিও দেখেই বুঝতে পারেন। আর এখানে কিন্তু অনেক ফানি ফানি ভিডিও হচ্ছে। তবে ছতর আপুর বাড়িতে আজকে কিন্তু আমি প্রথম আসিনি, এর আগেও একবার এসেছি। তখন এসেছিলাম ছতর আপুর ছোট্ট সেই কুড়ে ঘরে। আর ছতর আপুর ভাইরাল এ বাড়িতে আজকে প্রথম আসলাম। তো অনেক দিনের একটা ইচ্ছে স্বপ্ন পূরণ হয়ে গেল বলতে পারেন। তো তারপর দেখেন আমরা সবাই কিন্তু ট্রেন্ডিং ভিডিও নিয়ে ব্যস্ত। আসলে এই ভিডিওটা আমরা সবাই করেছি, শুধু ছতর আপু করেছিল না। তো আমাদেরকে সাথে নিয়ে তিনি আজকে ট্রেন্ডিং ভিডিওটা বানিয়ে ফেললো। তো সব শেষে এই যে আমি তার রান্নাঘর একটু ঘুরে ঘুরে দেখছি, সবাই দেখছে, আমি শুধু বাকি আছি। তো আমিও রান্নাঘরটা সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখলাম। আর অনেক গল্প গুজব আড্ডা করার পরে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এখন বিদায়ের পালা। তো এই যে ছতর আপুর ভাইরাল বাড়ির রাতের বেলার লুক দেখেন কি সুন্দর। ইনশাল্লাহ আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয় তাহলে আমরাও এরকম একটা সুন্দর বাড়ি বানাবো। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই।